আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, বিজেপি বিরোধী ভোট পাশে থাকার ইঙ্গিতে আশার আলো কংগ্রেসে, সংখ্যালঘু ভোটের ঢল, জোরহাট গুয়াহাটিতে সংখ্যাগুরু সম্প্রদায়েরও সমর্থন। লোকসভা ভোটের ফল প্রকাশে এখনও বাকি 24 দিন, কিন্তু ভোট ময়দানের পরিবেশ দেখে উৎফুল্ল কংগ্রেস। আজমলের সঙ্গ ছেড়ে ধর্মীয় সংখ্যালঘুদের এবার কংগ্রেসের দিকে ডলতে দেখা গেছে। তাছাড়া জোরহাট গুয়াহাটি কেন্দ্রে সংখ্যাগুরু অসমিয়াদের সমর্থনও দেখা গেছে কংগ্রেস প্রার্থীদের পক্ষে। ফলে আশার আলো দেখছেন তারা। শেষ পর্যন্ত কয়টি আসনে জয়ী হবে কংগ্রেস বোঝা যাবে ভোট গণনার পরই। কিন্তু বিজেপি বিরোধী ভোট যে কংগ্রেসের পক্ষেই আসছে তার এক ইঙ্গিত মিলেছে ইতিমধ্যেই। তাই ভোটের প্রবণতা বুঝে জোরহাট, নগাঁও, গুয়াহাটি, ধুবড়িতে জয় নিশ্চিত বলেই ধরে নিয়েছে কংগ্রেস। শনিবার প্রদেশ কংগ্রেস সভাপতি ভূপেন বোরার দাবি, ধুবড়িতে ইতিমধ্যেই পরাজিত হয়েছেন আজমল। নগাঁও কেন্দ্র বিজেপির হিসেবেই নেই। জোরহাট গুয়াহাটিতে কংগ্রেসের প্রার্থী থাকলেও জনগণই ভোটে লড়েছেন। খুদ জনগণ সেখানে ভোটে লড়েন, সেখানে ফলাফল কি হতে পারে সকলেই জানেন। বাস্তবিকই জোরহাট, গুয়াহাটি, করিমগঞ্জ কেন্দ্রে সংগঠনের জুড়ে নয়, কংগ্রেস লড়াই করেছে জনসমর্থনের জুড়ে। প্রচারে তেমন জোর ছিল না, টাকার অভাবে জৌলুসও ছিল না, প্রার্থীরা তেমন ব্যয় করতে পারেননি, কিন্তু সব খামতি ডেকে দিয়েছেন সাধারণ মানুষ। বিজেপির প্রবল শক্তির বিরুদ্ধে লড়াই করা সম্ভব হয়েছে শুধু অযাচিতভাবে বিজেপি বিরোধী জনগণের আকণ্ঠ সমর্থনে। ওই তিনটি কেন্দ্রে হার জিতের ফয়সালা হয়নি এখনো, কিন্তু কংগ্রেস প্রার্থীরা যে প্রত্যাশার চেয়ে বেশি ভোট পাবেন সেটা নিশ্চিত। রাজ্যে এখন কংগ্রেসের 3 সাংসদ রয়েছেন, এর মধ্যে 2 জন ফের ভোটে লড়েছেন, টিকিট বঞ্চিত হয়েছেন এক সাংসদ। কিন্তু লোকসভা ভোটের যুদ্ধ শুরু হওয়ার আগে যে পরিস্থিতি ছিল তাতে কংগ্রেস যে ময়দানে দাঁড়াতে পারবে সেটা ভাবাই যায়নি। একে বিধায়ক নেতাদের বিজেপি মুখী স্রোত, তার উপর সাংগঠনিক দুর্বলতা, অভ্যন্তরীণ খেয়খেইতে বিধ্বস্ত কংগ্রেস যে ঘুরে দাঁড়াতে পারবে সেটা ভাবা যায়নি গুড়াতে। জনসমর্থন যে পেতে পারে কংগ্রেস এমন কোনো কারণও ছিল না, কিন্তু বিজেপির উপর অসন্তুষ্ট এক বড় অংশ শেষ পর্যন্ত পাশে দাঁড়িয়েছে কংগ্রেসের। প্রথম দফা ভোটের পর বিজেপি বিরোধী হাওয়া যখন প্রসারিত হয় দেশে, তখন আসামে এর চুয়া লাগতে শুরু করে। তাই ধর্মীয় সংখ্যালঘু ভোট কম থাকা সত্ত্বেও গুয়াহাটি কেন্দ্রে প্রবলভাবে লড়াইয়ে থাকতে দেখা গেছে কংগ্রেসের মীরা বরঠাকুরকেও। শেষ পর্যন্ত বিজেপিকে পরাস্ত করতে পারেন কিনা সেটা ভোট গণনার পরই জানা যাবে, কিন্তু গুয়াহাটি কেন্দ্রে কংগ্রেস যে ন্যূনতম লড়াইও করতে পারবে সেটা ভাবার মতো কারণও ছিল না। একইভাবে জোরহাট কেন্দ্রে গৌরব গগৈ যেভাবে বুক চিতিয়ে লড়েছেন বিজেপির শক্তির বিরুদ্ধে, সেটাও কল্পনা করতে পারেননি কংগ্রেস নেতৃত্ব।
গৌরবকে হারাতে কার্যত পুরো মন্ত্রিসভাকে জোরহাটে বসিয়ে রেখেছিলেন মুখ্যমন্ত্রী। নিজেও বারংবার প্রচারে গেছেন, রোড শো করেছেন সেখানে। তারপরও অভিজ্ঞ মহলের ধারণা, জোরহাটের ফলাফল এখনো 50-50। তপন গৌরবের মধ্যে যে কেউ জয়ী হতে পারেন। তাই লোকসভা ভোটের ফলাফল আশাব্যঞ্জক হবে ধরে নিয়েই 26-এর ভোটের প্রস্তুতিও শুরু করতে চাইছে কংগ্রেস। বিজেপি বিরোধী ভোট কংগ্রেসের পাশে দাঁড়ানোর ইঙ্গিত পেয়ে সেটাকে আরও কাজে লাগানোর চেষ্টা করা হচ্ছে। প্রদেশ কংগ্রেস সভাপতি জানান, 26-এর বিধানসভা ভোটের জন্য কেন্দ্রভিত্তিক পর্যালোচনা শুরু করে দেওয়া হবে আগামী সেপ্টেম্বর অক্টোবর মাসে। কোন কেন্দ্রে কে প্রার্থী হলে ভালো হবে সেটা খতিয়ে দেখা ছাড়া মণ্ডল, বুথ ইত্যাদি শক্তিশালী করা হবে। জেলা কমিটিতে কি কি সংযোজন করতে হবে, নতুন লোক নিতে হলে তারও কর্তৃত্ব দেওয়া হবে জেলা কমিটিকে। সংগঠন শক্তিশালী করার কাজ শুরু করে দেবে কংগ্রেস। অপরদিকে দেশ সনাতন হলে বেকার সমস্যা নিজে নিজেই দূর হবে। বিহারের বেগুসরাইয়ে নির্বাচনী প্রচারে গিয়ে এই বিস্ফোরক মন্তব্য করেন আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। বিহারের নির্বাচনী প্রচারে যাওয়ার আগে সংবাদ মাধ্যমে মুখ্যমন্ত্রী বলেন, ধর্ম এবং সম্প্রদায়ের বিষয়টি আমাদের দেশে সর্বদাই রয়েছে। আমাদের দেশের বিভাজন ধর্মের ভিত্তিতে হয়েছিল। আমাদের দেশে ধর্মের রক্ষণাবেক্ষণ করা একটি গুরুত্বপূর্ণ বিষয়। দেশ সনাতন হলে বেকার সমস্যা নিজে থেকেই দূর হবে, এই মন্তব্য করে মুখ্যমন্ত্রী উল্লেখ করেন, দেখতে হবে বর্তমানে কোন সম্প্রদায়ের জনসংখ্যা বৃদ্ধি পাচ্ছে, 45% আবাদি কার বেড়েছে, হিন্দুদের জনসংখ্যা বৃদ্ধি হয়নি। যদি দেশ হিন্দু হয়ে যায় তাহলে অনেক সমস্যার নিজে থেকেই সমাধান হয়ে যাবে। হিন্দুরা তিনবার বিয়ে করে না, দেশকে হিন্দু বানান, দেশের অনেক সমস্যা নিজে নিজে হিন্দুরা সমাধান করে নেবে বলেও মন্তব্য করেন তিনি। বর্তমানে বিহারে নির্বাচনী প্রচারে ব্যস্ত মুখ্যমন্ত্রী হিমন্ত। বেগুসরাইয়ে বিশাল নির্বাচনী প্রচার সভায় অনেক বিস্ফোরক ও তাৎপর্যপূর্ণ মন্তব্য করেন হিমন্ত। কংগ্রেসের সমালোচনা করে মুখ্যমন্ত্রী বলেন, ইন্ডিয়া জোটের মেয়াদ 4 জুন পর্যন্ত থাকবে, এরপর শেষ হয়ে যাবে এই জোট। সুতরাং বিরোধীরা যত বৈঠক করার করে নিক 4 জুন পর্যন্ত। হিমন্ত এও বলেন, ভারতীয় সংবিধানে জাতির ভিত্তিতে এসসি, এসটি, ওবিসিদের জন্য সংরক্ষণের ব্যবস্থা করেছিলেন সংবিধান প্রণেতা বি.আর. আম্বেদকর। কিন্তু কংগ্রেস এবং টিএমসি পেছনের দরজা দিয়ে মুসলমানদের ওবিসিতে সংরক্ষণের ব্যবস্থা করছে। একথা উল্লেখ করে মুখ্যমন্ত্রী শর্মা বলেন, ওবিসিতে মুসলমানদের সংরক্ষণের ব্যবস্থা করলে দেশে ধর্মের কোনো ভিত্তি থাকবে না। হিমন্তের ভাষ্য, রামলালা রাম মন্দির কংগ্রেসের হজম হয়নি, কংগ্রেস চাইছে অন্য কিছু করতে। কংগ্রেস যাতে কিছু করতে না পারে সেজন্য এবার নরেন্দ্র মোদীকে 400 থেকেও অধিক আসন দিতে হবে, ইউসিসি নিয়ে আসতে হবে। লালু প্রসাদ যাদব প্রকাশ্যে মুসলমানদের সংরক্ষণের কথা বলছেন।
মুসলমানরা যেসব সংরক্ষণের সুবিধা পাচ্ছেন সেই সব সংরক্ষণ সমাপ্ত করতে চায় বিজেপি, কোনো রাখটাক না করে উল্লেখ করেন হিমন্ত। কর্ণাটক, পশ্চিমবঙ্গ, অন্ধ্রপ্রদেশে যে সকল সংরক্ষণের সুবিধা পাচ্ছেন মুসলমানরা তা অচিরেই বন্ধ করতে হবে, কারণ ধর্মের ভিত্তিতে দেশে সংরক্ষণের ব্যবস্থা চায় না বিজেপি। সংরক্ষণ হোক জাতির ভিত্তিতে, মত মুখ্যমন্ত্রী শর্মার। আম্বেদকরের বিরুদ্ধে যারা যাবে তাদের বিরুদ্ধে বিজেপির যুদ্ধ চলবে বলে হুঙ্কার দেন তিনি। এবার 400 পার করে কেন্দ্রে সরকার গঠন করা ছাড়াও পাক অধিকৃত কাশ্মীর আমাদের দখলে নিয়ে আসতে হবে, কৃষ্ণ জন্মভূমিকেও মুক্ত করতে হবে। 400 আসন নিয়ে বিজেপির অনেক এজেন্ডা রয়েছে উল্লেখ করে ডক্টর শর্মা বলেন, নরেন্দ্র মোদীর নেতৃত্বে ভারতকে বিশ্বগুরু করতে হবে। 400 আসন অর্জন করতে পারলে কৃষ্ণ জন্মভূমি মুক্ত হবে, জ্ঞানবাপী মসজিদের বিষয়টিও শেষ হবে, কাশী বিশ্বনাথ আর ভব্য মন্দির হবে, ইউসিসিও হবে। অপরদিকে আসামের পাহাড় লাইনে চলছে পণ্যবাহী ট্রেন, 10 বিধ্বস্ত এলাকা পরিদর্শন রেলওয়ে বোর্ডের এসিই সদস্যের। লামডিং বদরপুর হিল সেকশনের হারাঙ্গাজাও ও জাটিঙ্গালামপুর স্টেশনের মধ্যবর্তী 10 বিধ্বস্ত কয়েক কিলোমিটার অংশ পরিদর্শন করেছেন রেলওয়ে বোর্ডের অতিরিক্ত সিভিল ইঞ্জিনিয়ারিং সদস্য বিকে গুপ্তা। রেল বোর্ডের সদস্য জাটিঙ্গালামপুরের 10 বিধ্বস্ত অংশ পরিদর্শন করে রেল লাইনকে সচল করে তোলার ক্ষেত্রে বেশ কিছু পরামর্শ দিয়েছেন। রেলওয়ে বোর্ডের অতিরিক্ত সিভিল ইঞ্জিনিয়ারিং এর সদস্যের সঙ্গে ছিলেন ডিআরএম প্রেমরঞ্জন কুমার এবং উত্তর পূর্ব সীমান্ত রেলের চিফ ইঞ্জিনিয়ার। উল্লেখ্য, গত 26 এপ্রিল হারাঙ্গাজাও এবং জাটিঙ্গালামপুর স্টেশনের মধ্যবর্তী 110.7 কিলোমিটার অংশে রেল লাইনের পাশের মাটি বসে যাওয়ার দরুন একটি পণ্যবাহী ট্রেনের ইঞ্জিনের চাকা লাইনচ্যুত হওয়ার ফলে ওই রেলপথে ট্রেন চলাচল অনিশ্চিত হয়ে পড়েছিল। তবে উত্তর পূর্ব সীমান্ত রেল কর্তৃপক্ষ যুদ্ধকালীন তৎপরতায় রেল লাইন মেরামতি করে পাহাড় লাইনে কিছু ট্রেন বাতিল করে দূরপাল্লার যাত্রীবাহী ট্রেনগুলিকে সচল রেখেছে। বর্তমানে পাহাড় লাইনে শুধু দিনের বেলা যাত্রীবাহী ট্রেন চলাচল করছে। তবে পাহাড় লাইনে পুরোপুরি রেল চলাচল শুরু হতে আরও কিছুটা সময় লাগবে। উত্তর পূর্ব সীমান্ত রেল কর্তৃপক্ষ পাহাড়ে রেল চলাচল সম্পূর্ণরূপে সচল রাখতে দিনরাত এক করে রেল ট্র্যাক মেরামতির কাজ চালিয়ে যাচ্ছে। বর্তমানে জাটিঙ্গালামপুর অংশে যাত্রীবাহী ট্রেনগুলি ঘন্টায় 10 কিলোমিটার গতিবেগে 10 বিধ্বস্ত এলাকা অতিক্রম করছে। এমনকি গত দুদিন থেকে পণ্যবাহী ট্রেন 10 কিলোমিটার গতিবেগে এই অংশ অতিক্রম করছে। শনিবারও তিনটি পণ্যবাহী ট্রেন, যার মধ্যে দুটি ট্রেন জ্বালানি নিয়ে জাটিঙ্গালামপুরের ওই 10 বিধ্বস্ত এলাকা অতিক্রম করে বদরপুরের উদ্দেশ্যে যায়। ট্রেনগুলি অতিক্রম করার পরে রেলওয়ে ট্র্যাকে কোনো ধরনের সমস্যা দেখা দিচ্ছে কিনা সেদিকে সম্পূর্ণ দৃষ্টি রেখে চলেছেন রেল কর্মীরা। তবে ট্রেনগুলি পার হওয়ার পর রেল লাইনে কিছু কিছু ছোট ছোট সমস্যা দেখা দিচ্ছে, যদিও সেসব মেরামত করে ট্রেন চালানো অব্যাহত রেখেছে উত্তর পূর্ব সীমান্ত রেল কর্তৃপক্ষ।
তবে বর্তমানে জাটিঙ্গালামপুরের 10 বিধ্বস্ত এলাকা আগের চেয়ে অনেক ভালো হয়েছে। আবহাওয়া ঠিকঠাক থাকলে, ভারী বৃষ্টি না হলে কিছুদিনের মধ্যে পাহাড় লাইনে ট্রেন চলাচল পুরোপুরি স্বাভাবিক হওয়ার সম্ভাবনা রয়েছে বলে উত্তর পূর্ব সীমান্ত রেল কর্তৃপক্ষ সূত্রে জানা গিয়েছে। অপরদিকে চতুর্থ দফায় 10 রাজ্যের 96 আসনে ভোট কাল সোমবার চতুর্থ দফার ভোট গ্রহণ। শনিবার বিকেল 5টায় চতুর্থ দফার ভোটের প্রচার শেষ হয়েছে। চতুর্থ দফায় দেশের 10 রাজ্যের 96টি আসনে ভোট গ্রহণ করা হবে সোমবার। অন্ধ্রপ্রদেশে 25, তেলেঙ্গানায় 17, উত্তরপ্রদেশে 13, মহারাষ্ট্রে 11, পশ্চিমবঙ্গে 8, মধ্যপ্রদেশে 8, বিহারে 5, ঝাড়খণ্ড ও উড়িষ্যায় 4টি করে এবং জম্মু ও কাশ্মীরের একটি আসনে ভোট গ্রহণ করা হবে। চতুর্থ দফার নির্বাচনে ভাগ্য নির্ণয় হবে বেশ কয়েকজন হেভিওয়েট প্রার্থীর। এর মধ্যে রয়েছেন উত্তরপ্রদেশের প্রাক্তন মুখ্যমন্ত্রী অখিলেশ যাদব। তিনি কনৌজ আসনে প্রতিদ্বন্দ্বিতা করছেন। তার বিরুদ্ধে রয়েছেন বিজেপির বর্তমান সাংসদ সুব্রত পাঠক। সমাজবাদী পার্টির দুর্গ কনৌজে 2019 সালের নির্বাচনে সুব্রত পাঠক পরাস্ত করেছিলেন অখিলেশ পত্নী ডিম্পল যাদবকে। এবার পত্নী ডিম্পল যাদবকে মৈনপুরী আসনে প্রার্থী করে অখিলেশ নিজে কনৌজে প্রার্থী হয়েছেন। একইভাবে সোমবার ভাগ্য নির্ধারণ হবে তৃণমূল নেত্রী মহুয়া মৈত্রের। তিনি পশ্চিমবঙ্গের কৃষ্ণনগর আসনে প্রতিদ্বন্দ্বিতা করছেন। তার বিরুদ্ধে রয়েছেন বিজেপি প্রার্থী রাজমাতা অমৃতা রায়। পশ্চিমবঙ্গের বহরমপুর কেন্দ্রে কংগ্রেস প্রার্থী অধীর রঞ্জন চৌধুরীর বিরুদ্ধে প্রার্থী হয়েছেন তৃণমূল নেতা তথা প্রাক্তন ক্রিকেটার ইউসুফ পাঠান। এই কেন্দ্রে বিজেপি প্রার্থী করেছে নির্মল কুমারকে। বিহারের বেগুসরাই কেন্দ্রে ভাগ্য নির্ণয় হবে কেন্দ্রীয় মন্ত্রী গিরিরাজ সিংয়ের। গিরিরাজ সিংয়ের কেন্দ্রের প্রচারের শেষ দিন আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা নির্বাচনী প্রচার চালান। অন্যদিকে অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী YS Jagan রেড্ডির বোন YS Sharmila প্রতিদ্বন্দ্বিতা করছেন অন্ধ্রের কোড়াপা আসনে। অবশ্য জগনমোহন রেড্ডির বোন শর্মিলা কংগ্রেস প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করছেন। সোমবার ইভিএমে ভাগ্যবন্দী হবে কেন্দ্রীয় মন্ত্রী তথা ঝাড়খণ্ডের প্রাক্তন মুখ্যমন্ত্রী অর্জুন মুন্ডার। ঝাড়খণ্ডের খুন্তি আসনে প্রার্থী হয়েছেন তিনি। পশ্চিমবঙ্গের আসানসোল আসনে প্রতিদ্বন্দ্বিতা করছেন তৃণমূল নেতা শত্রুঘ্ন সিনহা। তেলেঙ্গানার হায়দ্রাবাদ কেন্দ্রে প্রতিদ্বন্দ্বিতা করছেন বিজেপি প্রার্থী অভিনেত্রী মাধবীলতা। লোকসভা নির্বাচনের আগে তিনি বিজেপিতে যোগ দেন। চতুর্থ দফার নির্বাচনে চর্চায় থাকা প্রার্থীদের মধ্যে রয়েছেন তেলেঙ্গানার করিমনগর কেন্দ্রের বিজেপি প্রার্থী বান্দি সঞ্জয় কুমার। সোমবারের নির্বাচনে তার সঙ্গে মোট 1717 প্রার্থীর ভাগ্য ইভিএম বন্দী হবে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।